ঢাকা বিমানবন্দর থেকে প্রিয়জনকে আনতে গিয়ে এক মুহূর্তেই তছনছ হয়ে গেল একটি পরিবার। বুধবার ভোর সাড়ে পাঁচটার দিকে নোয়াখালীর বেগমগঞ্জের চন্দ্রগঞ্জ পূর্ব বাজারে একটি মাইক্রোবাস খালে পড়ে যায়। প্রাণ হারান একই পরিবারের সাতজন, যাদের মধ্যে ছিল তিনজন শিশুকন্যাও। লক্ষ্মীপুরের পশ্চিম চৌপল্লী গ্রামের কালাশিবাড়ির প্রবাসী বাহার মাত্র আড়াই বছর পর দেশে ফিরছিলেন। তাকে আনতেই পরিবার ঢাকা যায়, কিন্তু ফেরার পথেই ঘটে চিরতরের বিচ্ছেদ। নিহতদের মধ্যে ছিলেন বাহারের মা, স্ত্রী, মেয়ে, নানি, ভাইয়ের স্ত্রী ও দুটি ভাতিজি। বেঁচে ফিরেছেন বাহারসহ ছয়জন। জানালা গ্লাস ভেঙে কোনো মতে জীবন ফিরে পেয়েছেন তারা। ঘটনার পর বাড়িতে শোকের মাতম। এক একটি কান্না যেন আকাশ ছাপিয়ে দিচ্ছে। সন্তানের লাশ বুকে জড়িয়ে মাটিতে গড়াগড়ি খাচ্ছেন মা। ভাই হারিয়ে স্তব্ধ এক বোন। একে একে ষাটটি লাশ সান্ত্বনার বাসা হারিয়ে ফেলেছেন এলাকাবাসীও। মহান আল্লাহ এমন মৃত্যু যেন আর কাউকে না দেয়। সত্যি দর্শক, একটি হৃদয় বিদারক ঘটনা। নিউজটা করতে গিয়ে আমার চোখ দিয়েও পানি পড়ে গিয়েছে। প্রতিনিয়তই বাংলাদেশে এভাবে একের পর এক দুর্ঘটনা ঘটেই যাচ্ছে, আর আমরা কালের সাক্ষী হয়ে শুধু দেখেই যাচ্ছি। তাই আসুন আমরা সবাই সাবধানে চলাফেরা করব। একটি মৃত্যু মানে সারা জীবনের কান্না। ভিডিওটি শেয়ার করে দিবেন আর সবাই সাবধানে যাতায়াত করবেন। মহান আল্লাহ সবাইকে জান্নাতবাসী করুক। আল্লাহ হাফেজ।